চলার সাথে বেড়ার সাথে এই যে চলেছি, এই চলেছি আমরা। দেখুন কি কি আছে এখানে। দেখুন কেমন ব্যস্ত শহর, একটুও ফাঁকা জায়গা নাই।
কেউ যদি মরতে চায় এগুলা খাওয়াবো।
কেউ যদি আপনাদের ওইখানে বেশি তেড়ি বেড়ি করে এটা খাওয়াই দিবেন। দেখুন আমাদের ব্যস্ত শহর কি অবস্থা। এই যে দেখেন কি সুন্দর সুন্দর জুতো,
লাগবে?
একবারে নতুন নিউবর্ন থেকে একটু বড় হবে, হ্যাঁ এক বছর। এই যে দেখেন লেডিস শুগুলো কত সুন্দর, ভালোই লাগে। হ্যাঁ আপনি এমন ভাইরাল।
হ্যাঁ ভাইরাল করে দেন
দেখুন মামা বলতেছে আমার একটু ভাইরাল করেন, আমি বলে দিয়ে এসছি
সবাই মিলে, লাইক কমেন্ট শেয়ার করে ভাইরাল করে দিয়ে।
সবাই একটু ভাইরাল দিয়েন। এই যে হচ্ছে আমাদের ঈদের কালেকশন, দেখতে পাচ্ছেন।
ঈদ কালেকশন
হ্যাঁ মামা কষ্ট করে কি করতেছে।
চলে আসছে আমাদের শোরুমে।
এই যে হইতেছে কাগজের ফ্যাক্টরি। তরমুজ দেখুন কি সুন্দর কালার তরমুজ।
এটা হলো নর্মাল
এগুলি হচ্ছে পুরাতন শাড়ি, অনেকেই গরিব আছে যারা শাড়ি ই করতে পারে না, তাদের জন্য সেকেন্ড হ্যান্ড শাড়ি।
নতুন শাড়ি।
ও আচ্ছা, নতুন শাড়ি
নতুনই। এটির প্রাইস কেমন কি?
না, আটশো বেশি, এক হাজার বেশি, বারোশো বেশি।
আটশো, এক হাজার, বারোশো।
মানে যার যতটুকু সামর্থ্য সে
হ্যাঁ, রাজ্জাক প্লাজা আমাদের দোকান ছিল।
পাবেন। রাজ্জাক
প্লাজার, রাজ্জাক প্লাজার টপ টেনের এই পাশে।
দোকান ছাইড়ে দিছি তো, পরে এই কম মূল্যে।
এই দেখুন বাচ্চাদের খেলনা, এগুলো খুবই চিপ প্রাইস, হ্যাঁ খুবই কম দাম। যার লাগে যে দেখবেন চলে আসুন। বাচ্চাদের জন্য ঈদ কালেকশন
কালেকশন এখনো তোলা হয় নাই, হবে দশ তারিখের পরে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এখানে আছে কসমেটিক, হ্যাঁ
বিভিন্ন প্রাইস
বিভিন্ন প্রাইজের, কিন্তু খুবই কম দামে। হ্যাঁ এখানে আসলে আপনার সাশ্রয়ী প্রাইজে সব কিছু হাতের লাগালে পেয়ে যাবেন।